আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আরিনা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কোন বইটা রিভিউ দিবে?
আজকে রিভিউ দিব Early to Bed Early to Rise। এটা লিখছে হচ্ছে ডক্টর তালাত আফিফি।
ঠিক আছে।
বইটিতে হচ্ছে দেরি করে ঘুমানোর অপকারিতা আর আগে ঘুম থেকে ওঠার উপকারিতা সম্পর্কে আলোচনা করা হয়েছে। এছাড়াও ধর্মীয় দৃষ্টিকোণ, স্বাস্থ্যগত দৃষ্টিকোণ এবং কিছু ভিন্ন দৃষ্টিকোণ থেকেও আলোচনা করা হয়েছে। বর্তমানে রাতের ঘুম আমাদের কাছে এক অবহেলায় রূপ নিয়েছে। ঘুমহীনতার কারণে নানা ধরনের সমস্যা সৃষ্টি হয়। ঘুমহীনতা হতাশা সৃষ্টির অন্যতম প্রধান কারণ। কোনো কিছু ভালো লাগে না, কোনো কিছু করতে ইচ্ছে করে না, ঘুমাতে, খেতে, ইভেন আরাম করতেও ইচ্ছে করে না। এসব কিছুই কিন্তু ঘুমহীনতার কারণে হতে পারে। এমনকি ক্যান্সার, তারপর কিডনির রোগ, স্মৃতিভ্রষ্টতা হতে পারে এই ঘুমহীনতার কারণে। ঠিকমতো ঘুম হলে স্মৃতিশক্তি প্রখর হয়, মানুষের সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা ভালো ঘুমের ফলে বেড়ে যায়। ডক্টর উইলিয়াম ডিমেন্ট বলেন, আপনি ভালো নন ভালো ঘুম ছাড়া। আইরিশ প্রবাদে আছে, ভালো ঘুম এবং লম্বা হাসি যে কোনো কিছু ভালো হওয়ার জন্য দুইটি উপায়। এছাড়াও গবেষণা বলে 24 ঘন্টার মাঝে একবারও না ঘুমালে মানুষের ব্রেন 6% কার্যকারিতা হারিয়ে ফেলে। ঘুমকে বিসর্জন দিয়ে হয়তো আমরা সত্যি অনেক বেশি কাজ করতে পারবো, কিন্তু আমাদের শরীরের যে সক্রিয়তাটা আছে তাও কিন্তু আমাদের সেটা বিসর্জন দিয়ে দিতে হবে। যারা রাত জেগে পড়াশোনা করে বা কাজ করে, তাদের পক্ষে কিন্তু রুটিন লাইফ লিড করাটা সহজ হয় না। অপরপক্ষে যারা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে এবং সকাল সকাল ঘুম থেকে ওঠে, তারা কিন্তু বেশ সক্রিয় এবং তাদের জন্য রুটিন লাইফ লিড করাটা সহজ হয়ে যায়। আল্লাহ দিন এবং রাতকে দুই ভাগে ভাগ করে দিয়েছেন। রাতকে করে দিয়েছেন বিশ্রাম নেওয়ার জন্য এবং দিনকে করে দিয়েছেন কাজ করার জন্য। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দেখিয়েছেন এই ব্যবস্থাপনা অনুযায়ী জীবন পরিচালনার এক উত্তম আদর্শ। তিনি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তেন এবং তাড়াতাড়ি জেগে উঠতেন। এক হাদিসে আছে, তিনি এশার আগে ঘুমানো এবং এশার পর কথা বলা পছন্দ করতেন না। তাড়াতাড়ি ঘুমানোর ফলে কিন্তু আমরা তাড়াতাড়ি উঠতে পারি, আর যার কারণে তাহাজ্জুদ নামাজটা আমাদের আদায় হয়ে যাবে। আর তাহাজ্জুদ নামাজ কিন্তু অনেক ফজিলতপূর্ণ একটা নামাজ। আর স্বাস্থ্য হলো বান্দাদেরকে দান করা আল্লাহর সবচেয়ে অন্যতম সেরা নিয়ামত। আর আমরা অসুস্থ হলেই বুঝতে পারি যে সুস্থতা কত বড় নিয়ামত। আর ভালো ঘুমের ফলেই আমাদের শরীর সুস্থ থাকে। আর্লি টু বেড না, Early to Bed Early to Rise এই বইটি পড়ার মাধ্যমে আমরা ঘুমের প্রয়োজনীয়তা সম্পর্কে জানতে পারি। ধন্যবাদ।
খুবই অল্প সময়ে চমৎকার কিছু কথা বলেছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
ওকে স্যার, ধন্যবাদ।